Radhe Radhe বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি আমি। আজকে চন্দনযাত্রার দ্বিতীয় দিন। তো গোপুসোনাদের তোমাদের তো অবশ্যই দর্শন করাবো। আমি এখন ছাদে গোপুসোনাদের জামাগুলো তুলতে এসেছি। কালকে ওরা যে ড্রেসগুলো পরেছিল, মানে ওইগুলো তো একটু ডিজাইনার ড্রেস, তো ওইগুলো আজকে ধুয়ে দিয়েছি, ওগুলোই তুলতে এসেছি ছাদে। আর মেঘ করেছে আমাদের এখানে, মেঘ বলতে মেঘ সেরকম নেই, মানে প্রচুর হাওয়া দিচ্ছে, হয়তো বৃষ্টি হতে পারে বিকেলের দিকে, এরকম হবে। এখন একটু রোদ উঠলোই আমাদের এখানে ওয়েদারটা ঠান্ডাই আছে, সেরকম গরম নেই এখানে। আর এখন আমি গোপুসোনাদের ছাদে জামাগুলো তুলতে এসেছি, নিচে গিয়ে তোমাদের দর্শন করাচ্ছি। আর সেবাটা দিয়ে এসেছি দুপুরে, তোমাদের সবটাই দর্শন করাবো, তো তোমরা দেখতে থাকো। এই যে এখানে গোপুসোনাদের জামাগুলো আছে, এবার জামাগুলো তুলে নিই, তারপর নিচে গিয়ে গোপুসোনাদের সাথে তোমাদের দেখা করাচ্ছি। আর কতটা হাওয়া দিচ্ছে তোমরাই দেখে নাও, গাছের পাতাগুলো দেখলেই বুঝতে পেরে যাবে। প্রচুর হাওয়া দিচ্ছে আমাদের এখানে আজকে। তো বন্ধুরা আবার নিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, গোপুসোনাদের গিয়ে দর্শন করাচ্ছি তোমাদেরকে। এই যে বন্ধুরা আমার জামাগুলো তোলা হয়ে গেছে, চলো এবার নিচে যাই। তো বন্ধুরা আমি নিচে চলে এসেছি, চলো এবার তোমাদেরকে ভোগটা দর্শন করাই। এই দেখো, এখন এটা ভোগ দিয়েছিলাম চিড়ে মুরগি সন্দেশ আর মিষ্টি ভোগ দিয়েছিলাম সোনাদের। এই যে আমার সোনারা বসে আছে। আজকে চন্দন যাত্রার দ্বিতীয় দিন। তো দেখো আমি বেশি চন্দন মাখাইনি, কেননা তোমার বেশ খুব একটা গরমও নেই, তো শুধু কপালে একটু করে চন্দন মাখিয়েছি সবার। এই দেখো আমার শ্রীকে দেখো কত সুন্দর লাগছে, ওকে একটুখানি সাজলেই খুব সুন্দর লাগে, আর মানে বেশি সাজলে তো তখন বলার নেই, তোমরা তো দেখেইছো। এই যে লাড্ডু ভাই মিষ্টু ভাই এখানে বসে আছে, এখানে কানাইয়া নীলমাধব আছে। সবাইকে আবার দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তো আমি সোনাদেরকে একটু নিজের হাতে খাইয়ে দিই, তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো বন্ধুরা এবার আমি সোনাকে একটু খাইয়ে দিই, তোমরাও একটু দর্শন করে নাও। সোনা বাবা খেয়ে নাও, অনেকদিন পর আবার নিজের হাতে খাওয়াচ্ছি। চলো এবার তোমাদের কেশবকে খাইয়ে দিই একটু। যে কেশব সোনা, সবাইকে একটু একটু করে খাইয়ে দিই। এবার তোমাদের শ্রীকে খাওয়াবো। সোনা মা খেয়ে নাও। এবার লাড্ডু মিষ্টুকে খাওয়াবো। প্রথমে মিষ্টু ভাইকে খাইয়ে দিই একটু। তো সবাইকে আমার একটু একটু করে খাইয়ে দেওয়া হয়ে গেছে। এবার জল খাইয়ে দিই সবাইকে। তো খাওয়ানো তো হয়ে গেছে আমার। এরপর দাঁড়াও আবার তোমাদের কাছে আসছি, সোনাদের হাত মুখ মুছিয়ে নেবো। তো বন্ধুরা আমি এবার ঘরটা মুছে নিচ্ছি, তারপর সোনাদের মুখগুলো মুছিয়ে নেবো। এখানটা এঁঠো হয়ে গেছে, চলো মুছে নিই এখানটা। তো চলো এবার সোনাদের মুখ মুছাবো, তোমাদের দর্শন করাচ্ছি। আমার ঘর মোছা হয়ে গেছে।
তো বন্ধুরা চলো এবার গোপুসোনাদের মুখটা মুছিয়ে দিই, তোমাদের দেখাচ্ছি। দেখছো কেমন হাওয়া দিচ্ছে, দরজাটা ঠুকছে, তোমরা শুনতে পাচ্ছ কি জানি না, প্রচুর হাওয়া দিচ্ছে আমাদের এখানে। তো গোপুসোনাদের মুখটা মোছাই, তোমরা দর্শন করো।
তোমাদের গিরিধারী সোনার হাত মুখ মুছিয়ে দিলাম।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। আমাদের শ্রী মায়ের মুখ হাত মুছে নিই, আমার লাড্ডু ভাইয়ের মুখ হাত মুছিয়ে দিই, মিষ্টু ভাইয়ের হাত মুখ মুছিয়ে দিই। সবার হাত মুখ মোছানো হয়ে গেছে। দাঁড়াও আবার আসছি আমি। তো বন্ধুরা, আমার সোনাদের হাত মুখ মোছানো হয়ে গেছে, তোমরা দেখলে। এরপর আবার সোনাদের কাছে এসে গেছি, একটু বসবো, একটু গল্প করবো, একটু রিলস বানাবো আমরা। তো সোনাদেরকে একবার তোমাদের দর্শন করাই, তোমরা দর্শন করো ভালো করে। দেখো আমার গিরিধারী সোনা কত সুন্দর লাগছে, দেখো সোনাকে। বেশি সাজাতে হয় না সোনাদের, কত সুন্দর লাগে অল্প সাজেই। তো এই দেখো সোনা এই জামাটা পরেছে, এই জামাটা সোনার বোধহয় খুব পছন্দ হয়েছে, এই জামাটা প্রায় দিনই পরে নিচ্ছে এখন। আর এই দেখো তোমাদের কেশব সোনা, কেশব সোনাকে দেখো কত সুন্দর লাগছে, কত মিষ্টি না কেশব সোনা। এই যে এখনো অবধি হোলির রঙগুলো ওর ওঠেনি, হোলির রঙগুলো মাখিয়েছে, ওর গা থেকে এখনো উঠছে না, ও এখনো হয়তো রং মেখেই থাকতে চাইছে। তোমাদের শ্রী সোনাকে দেখো কত সুন্দর লাগছে। আমি শ্রী সোনার সেবা করতে পেরে তো আমাদের জীবন ধন্য হয়ে গেছে, আর কিছু বলার নেই। লাড্ডু ভাই মিষ্টু ভাইকে দেখো, সবাইকে আমি ছোট্ট ছোট্ট করে চন্দনের টিপ পরিয়ে দিয়েছি, বেশি পরাইনি। তোমাদেরকে তো বললাম ওয়েদারটা ঠান্ডাই আছে, বেশি গরম নেই। বন্ধুরা, তোমরা বাড়িতে কারা কারা চন্দনযাত্রা পালন করছো অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন লাগছে ব্লগ সেটাও বলো। তো আজকে এত পর্যন্তই থাকলো, আবার নতুন কোনো ব্লগের সাথে দেখা হবে। রাধে রাধে।